ওলকপিটা আসলে এই যে এইটা হচ্ছে ওলকপি, এখানে এটা হলো ফিকে, ওলকপিটা ধীরে ধীরে বড় হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার বাগানের, যেখানে আমি হলো ওলকপি চাষ করেছি, সেই ওলকপির একটা আপডেট আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করতে চাচ্ছি। এই ওলকপির একটা গাছ মোটামুটি দেখা যাচ্ছে যে ওলকপিটা আসলে এই যে এইটা হচ্ছে ওলকপি, এখানে এটা হলো ফিকে, ওলকপিটা ধীরে ধীরে বড় হয়ে যাবে। তবে ওলকপি আর শালগম দেখতে অনেকটা একই ধরনের। শালগমটা আসলে নিচে হয় আর ওলকপিটা হলো উপরে হয়ে থাকে। তো এই যে ওলকপিটা, এটা যে পেটটা ফিকতেছে, এটাই হলো ধীরে ধীরে আরও বড় হয়ে যাবে, এত বড় হয়ে যাবে এবং এটা ওলকপি হিসেবে তখন আমরা খেতে পারবো। এবং ওলকপিগুলো অত্যন্ত খেতে চমৎকার এবং খুব সুস্বাদু একটি সবজি। আপনারা যারা হলো ওলকপি কখনো খান নাই, তারা হলো একবার এটা হলো টেস্ট করে দেখতে পারেন, কারণ ওলকপিটা হচ্ছে অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। এটার হলো আমার এখানে বেশ কিছু গাছ আছে, এই যে দেখানোর চেষ্টা করতেছি। বেশ কিছু গাছ আমি হলো ওলকপির লাগিয়েছি। এখন এগুলো হলো লাগানোর বয়স আমার মনে হয় যে 1.5 মাস হবে, অর্থাৎ 45 দিন 46 দিন হবে। মোটামুটি একটু বড় সাইজের হয়ে গেছে। এবং ওলকপিতে আমার যে কোনো দেখছেন সবগুলো গাছেই প্রায় এরকম, কোনো রোগবালাই আপাতত দেখা যাচ্ছে না। কারণ হলো আমি বরাবরই এখানে চেষ্টা করি যে হলো যাতে শিডিউল মেনটেন করে বা হলো যেহেতু প্রতিদিনে তদারকি করি, এই কারণে এখানকার যে রোগবালাইগুলো এগুলো একটু কম আক্রমণ করে। কারণ আমি একটা গাছের মধ্যেই কোনো রোগবালাই দেখার সাথে সাথে সমস্ত গাছগুলোতেই স্প্রে সাধারণত করে থাকি। এই কারণেই হলো ওলকপিতে আমার এখন পর্যন্ত কোনো মাশাআল্লাহ রোগবালাই হয়নি এবং মাশাআল্লাহ গাছগুলো দেখতে অনেকটা সুন্দর হয়েছে। আপনারা যারা হলো ওলকপি চাষ করেন বা বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন, তারা হলো চেষ্টা করবেন আপনাদের বাগানটাতে হলো প্রতিদিনে বা আপনাদের জমিতে হলো প্রতিদিনে হলো এটার একটু তদারকি করার জন্য। এতে হবে কি, আপনাদের গাছগুলো আপনারা দেখতে পারবেন কি অবস্থায় আছে না আছে, এবং এটা থেকে আপনাদের হলো যে কোন রোগ আক্রমণ করলো বা না করলো সেই সম্পর্কে আপনারা হলো তদারকি করতে পারবেন। ওলকপিতে সাধারণত আপনার এই যে দেখতেছেন, এটা হচ্ছে যা পোকার আক্রমণ বা পোকার আক্রমণের কারণে এরকমটা হয়ে থাকে, পাতা খেকো পোকার আক্রমণের কারণে। তো সেখানে আপনারা যদি সঠিক সময়ে সঠিকটা স্প্রে করে দিতে পারেন, তাহলে ওলকপির গাছগুলো সুস্থ সবল থাকে এবং তাড়াতাড়ি বড় হয় এবং ফলটা যথেষ্ট পরিমাণে বড় হয়ে থাকে। তো ঠিক আছে, এটার আপডেট পরবর্তীতে আপনাদের মাঝে আমি শেয়ার করবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।